অন্যদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল বলছেন গীবত এমন আসাধ্য মিনাজ জেনা, জেনার থেকেও নিকৃষ্ট। হাজরিন, আজকে যদি আপনার সন্তান জেনায় লিপ্ত হয়, আপনি সেই সন্তানকে সামাজিকভাবে কি বলেন? সবার সামনে পরিচয় করিয়ে দেন এই বলে যে এই জেনা করেছে এই আমার সন্তান, এটা কি আমরা বলতে পারি? আমরা বলতে চাই কখনো? আমরা বলতে চাইও না। কারণ একজন জেনাখোরকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জাবোধ করে। আবার সন্তান বাবাকে, বাবাই যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে পরিচয় দিতে লজ্জাবোধ করে। আবার আত্মীয় স্বজন, কারো বিচার হচ্ছে, বিচার হচ্ছে কি লোকটি জেনায় লিপ্ত হলো, হাজিরিন আমরা তাকে আমাদের আত্মীয় বলে পরিচয় দিতে আমরা কুণ্ঠাবোধ করি, আমরা লজ্জিত হই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনে রাখো, যে জেনাটাকে তোমরা সবচেয়ে বেশি পাপ মনে করো, আমি রাসূল বলতেছি আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, নিশ্চয়ই গীবতটা হচ্ছে জেনার চেয়েও বেশি নিকৃষ্ট। সাহাবায়ে কেরাম বললেন, কেইলা ওয়া কাইফা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে জেনার থেকেও গীবতটা বেশি নিকৃষ্ট হলো আমরা শুনতে চাই, আমরা জানতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা ইয়াজনি, কোন একজন ব্যক্তি জেনা করলো, এই জেনা করার পরে ফায়াতুবু, এরপরে যদি সে তওবা করে, ফায়াতুবুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ চাইলে তার তওবা কবুল করে তার জেনার গুনাহ মাফ করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। বলেন আল্লাহ চাই, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইলে মাফ পাওয়া যায় কি যায় না? আল্লাহ মাফ করে দিবেন, এটা কি কোরআনে একবার বলেছেন না বারংবার বলেছেন? আমি তোমাদেরকে ক্ষমা করে দেব, ক্ষমা করে দেব, এটা যেন বান্দা ক্ষমা চাইতে যেন কার্পণ্য না করে, সেজন্য আল্লাহ রাব্বে কারীম প্রত্যেকটা আয়াতের শেষে তিনি বলেন ইন্নাল্লাহা গাফুরুন রাহিমুন, নিশ্চয় আল্লাহ অতীব বেশি ক্ষমাশীল। এই ক্ষমাশীল বলেই আল্লাহ ক্ষান্ত হয় না, তিনি বলেন তিনি রহিম, তিনি দয়ালু, পরম করুণাময়। আদিন কেন আল্লাহ এই কথাটা বললেন? কারণ আপনি যদি কারো কাছে ক্ষমা চাইতে যান, আর যদি জানেন মানুষটা খুব গরম মানুষ, খুব বদমেজাজি মানুষ, বলেন আমরা কি এই আশা করি যাই যে সে আমাকে ক্ষমা করে দেবে? না, বরং আমরা এই আশা করি যে তার কাছে যাইতে আমরা ভয় করি যে এজন্য না জানি আবার কি বলে ফেলে, না জানি আবার আমাদেরকে মায়ের দেওয়া শুরু করে, আবার আমাকে ক্ষমা করে কি করে না, এমনভাবে আমরা একটা চিন্তায় মশগুল থাকি। আজিন আর যদি আপনি জানেন যে লোকটার কাছে আপনি ক্ষমা চাইতে যাচ্ছেন ও লোকটা অতি দয়ালু, খুব নরম দিলের মানুষ, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, খুব অল্পতে তার মন গলে যায়। যদি আপনি জানেন এই মানুষের এই বৈশিষ্ট্য, বলেন আপনি কি তার কাছে ক্ষমা চাইতে যাইবেন খুব দেরি করে নাকি খুব তাড়াতাড়ি যাইবেন? খুব তাড়াতাড়ি যাইবেন, কারণ আপনি জানেন তার কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যাবে। হাজরিন, সেখানে আল্লাহ রাব্বে কারীম বললেন, আমার বান্দা যেন আমার কাছে ক্ষমা চাইতে কার্পণ্য না করে, আমার বান্দা যেন আমার কাছে ক্ষমা চাইতে তার ভিতরে যেন দ্বিধা না হয়, সন্দেহ না হয়, সংশয় না হয় যে বান্দা আমার আল্লাহ ক্ষমা করবে কি করবে না, আমার আল্লাহ আমাকে পরিত্রাণ দিবে কি দিবে না, এটা যেন বান্দার কাছে কোনো দ্বিধা সন্দেহ সন্দেহ যেন না জাগে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা গাফুরুন রাহিমুন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। কিভাবে কিভাবে? যে তিনি পরম করুণাময়, তিনি বান্দাকে রহম করতে ভালোবাসেন, তিনি বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। হাজরিন, বলতেছিলাম একজন মানুষ যদি জেনা করে, ওই জেনাকারী যদি ফায়াতুবু, এরপরে যদি তাওবা করে, ফায়াতুবুল্লাহু আলাইহি, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু রাসূল এরপরে বলেন, কিন্তু যে ব্যক্তি গীবত করল, লা ইউগফার লাহু লা ইউগফার লাহু হাত্তা ইয়াগফিরা লাহু সাহিবুহু, আপনি যার গীবত করলেন, আপনি যার সমালোচনা করলেন, আপনি যার নিন্দা করলেন, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আপনার রব আপনাকে ক্ষমা করবে না। কারণ এখন দেখেন বিষয়টা কত কঠিন হয়ে গেল। গীবত করা হারাম, জেনা করা হারাম, গীবত করা হারাম, জেনা করা হারাম, গীবত করা হারাম, অন্য ভাইয়ের মানিজ্যতাকে ক্ষুণ্ণ করা এটা হারাম। রাসূল বলেছেন দামুহু মালুহু ওয়া ইরদুহু হারামুন, একজন ভাই আরেকজন ভাইয়ের কাছে তার ইজ্জত, তার রক্ত, তার সম্পদ, এই জিনিসগুলা এক ভাই আরেক ভাইয়ের উপরে হারাম। তাহলে দেখেন জেনাও যেভাবে হারাম, আপনি আরেকজনের ইজ্জত ক্ষুণ্ণ করবেন এটাও হারাম। এখন দেখেন এই দুই হারামের মধ্যে কঠিন কোনটা? আপনি জেনায় লিপ্ত হলেন, যদি ক্ষমা চান রব আপনাকে ক্ষমা করে দিবে, কিন্তু আপনি যার সমালোচনা করলেন, আপনি যার নিন্দা করলেন, আমাদের অবস্থা তো এমন দাঁড়ায়, আমি যার গীবত করলাম সে জানেও না, আমি যার গীবত করলাম সে জানেও না যে আমি তার গীবত করেছি, তাহলে সে আমাকে ক্ষমা করবে কখন?
কথাটা কি বুঝতে পেরেছেন আপনারা? মনে করেন আব্দুল কাইয়ুম সাহেব, তিনি আব্দুর রহিম সাহেবের সমালোচনা করলেন। এখন এই আব্দুল কাইয়ুম সাহেব সমালোচনা করলেন আরেকজন মানুষের সাথে। এখন বলেন, এই যে সমালোচনা করলো, দেখা গেল আব্দুর রহিম সাহেব এটা জানেও না, কিন্তু উনি জানুক আর না জানুক, গীবতটা কি হয়েছে কি হয় নাই? গীবতটা হয়ে গেল, কিন্তু আব্দুর রহিম সাহেব জানেও না, তো উনি তো জানেও না, তাহলে আপনাকে ক্ষমা করবে কিভাবে? আবার উনি জানেন, জানার পরে অবশ্যই কষ্ট পাইছেন। হাজরিন, এখন আপনি তো যদি তার কাছে ক্ষমা না চান, আর তার কাছ থেকে ক্ষমা না চাই যদি আপনি কবরে চলে যান, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল কারীম বলেন কিয়ামতের ময়দানে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেদিন আমি যাররা যাররা পরিমাণ হিসাব নেব, সেদিন তোমাকে তোমার ভাইয়ের নিন্দার হিসাব দিয়াই তোমাকে আমার সামনে থেকে যেতে হবে। হাজরিন, এখন দেখা গেল আপনি যার সমালোচনা করলেন, যার পরনিন্দা করলেন, যার নিন্দা আপনি করলেন, সে অনেকাংশে সে জানেও না, আবার জানলেও আপনি তার কাছে ক্ষমা চাইলেন না, ক্ষমা না চাই আপনি কবরে চলে গেলেন, বিষয়টাকে আপনি হেলায় দুলায় ছেড়ে দিলেন, কিন্তু আল্লাহ বলেন আমি সেটাকে ছেড়ে দেব না। লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কারণ আমি তোমাদের একজন এর উপরে আরেকজনের নিন্দা করাটাকে হারাম সাব্যস্ত করে দিলাম। যদি বিষয়টা আপনি চিন্তা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আল্লাহ এত গুরুত্ব দেওয়ার কারণটা কি। দেখবেন পৃথিবীর মধ্যে যত বিশৃঙ্খলা, যত মারামারি, যত হানাহানি, সামাজিক যত বিশৃঙ্খলার সৃষ্টি হয়, তার পিছনে আপনি যদি গোড়ায় যদি আপনি খুঁজে দেখেন তাহলে আপনি সেখানে পরনিন্দা খুঁজে পাবেন, মানুষের সমালোচনা খুঁজে পাবেন। এই বিষয়টা একজন মানুষ যখন আপনি তার সমালোচনা করবেন অনেক বেশি কষ্ট পায়, মানুষটা শোনার পরে অনেক বেশি কষ্ট পায়। আর আমার আল্লাহ বলেন আমার আদরের বান্দা কষ্ট পাবে, আমি তোমাকে সেটা কখনোই ছেড়ে দেব না। এজন্য রাসূল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বলেন যেই বিষয়টা আমাদের হর হামেশা আমরা করে বেড়াই, আসলে কি বিষয়টা সহজ? আসলে কি বিষয়টা সহজ না, বিষয়টা আরো বেশি কঠিন যদি আপনি রাসূলুল্লাহর হাদিসগুলা গবেষণা করে দেন।